আসিস একদিন ঘুরতে আমাদের বাড়িতে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
কি দিয়েছো এটা?
ও ডিম, ডিম।
খাই না ডিম মাছ।
ডিম খায় না?
ডিম বিড়াল কোনোদিন ডিম খায়?
ও মা, বিড়াল ডিম খায় না?
বিড়াল তো মাছ দুধ খায়।
এ মা, আমি তো জানি না, আমি ভুলুর ডিম ছিল তাই দিলাম। ও তাহলে এই ফ্রিজ থেকে একটা চিংড়ি মাছ দে না, ছোট দেখে দে, দে দে, এলো যখন কিছু দিয়ে ফিরাস না, দে। আর তো আজ আমার নিরামিষ, দে। আয় আয় আয়, একটা ছোট দেখে দে। কত মাছ থাকে রে আমার বাড়িতে, সে মাছ আনে। দাঁড়া বাবা, এটা না, এটা না, ও বাবা, এ মাছ দেওয়া যাবে না তোকে। আয় আয়, কই দিচ্ছিস? ভালোই হতো সে। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আনছে, দাঁড়া। আয় আয় আয়, ওই ডিম খা, ডিম খা। দাঁড়া, আমি মাছ এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আয় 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 আয়, খা। ওটা ডিম, ডিম খা, হ্যাঁ খা। তুইও যা, তুইও যা, মাছ অন্য সময় দেবো, আমার হাতে হাতে মাছ লাগছে, তুই খেয়ে নে, খেয়ে নে। আয় আয়, খা খা। ডিম খায় না তো আমি তো জানি না।